হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও কয়েকটি সুখবর নিয়ে আসলাম আপনাদের মাঝে। ইতিমধ্যেই আপনারা হয়তো বা নোয়াখালী এক্সপ্রেস পেজে একটি আপডেট দেখেছেন, যেটা কিনা হচ্ছে ফ্যানদের জন্য, যারা নোয়াখালী এক্সপ্রেসের ডাই হার্ট ফ্যান আছেন, যারা ক্রেজি ফ্যান আছেন, তাদের জন্য আমি আগের ভিডিওতে বলেছি আপনাদের ব্যাপারে আমরা কথা বলছি কিভাবে কি করা যায়। সো আরেকটি গুড নিউজ হচ্ছে আপনাদের যারা কিনা ফ্যান বেজ আছেন নোয়াখালী এক্সপ্রেসের, যারা হচ্ছে crazy fan, die hard fan, তাদের জন্যই হচ্ছে এই কার্ডগুলো করা হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নোয়াখালী এক্সপ্রেসের পেজের মধ্যে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা তিনটি কার্ড করা হয়েছে, একটি হচ্ছে গোল্ড, আরেকটি সিলভার এবং আরেকটি হচ্ছে প্লাটিনাম। সো তিনটি কার্ডেরই হচ্ছে তিনটা প্রাইস রয়েছে। সিলভার হচ্ছে থ্রি থাউজেন্ড, তিন হাজার টাকার মধ্যে পাবেন সিলভার কার্ড। আরেকটা হচ্ছে গোল্ড, গোল্ড পাবেন আপনারা হচ্ছে দশ হাজার, দশ হাজার টাকার মধ্যে, এবং প্লাটিনাম হচ্ছে এক লাখ টাকা। সো এই কার্ডগুলোর মধ্যে আপনারা কি কি পাচ্ছেন আপনারা যখন কিনবেন এই কার্ডগুলো, যেমন সিলভারের মধ্যে আপনারা পাবেন হচ্ছে জার্সি পাবেন, অফিসিয়াল জার্সি পাবেন, কয়েকটি ম্যাচের টিকিট পাবেন এবং সবকিছু বিস্তারিত দেওয়া আছে এবং আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব আপনারা কি কি পাবেন এই কার্ডগুলো আপনারা যখন কিনবেন তখন আপনারা কি কি পাবেন এই কার্ডগুলো পাওয়ার পরে। এছাড়াও প্লাটিনামে আপনারা হচ্ছে দশ দিন হচ্ছে ডিনার করতে পারবেন প্লেয়ারদের সাথে বসে। এই ধরনের সব ধরনের অ্যাডভান্টেজ দেওয়া থাকবে। যারা হচ্ছে ডাইহার্ট ফ্যান আছেন আপনারা চাইলে এভাবে এই কার্ডগুলো এভাবে কালেক্ট করতে পারেন, কিনতে পারেন। ইভেন আপনাদের নাম শো করা হবে নোয়াখালী এক্সপ্রেসের অফিসিয়াল পেজে, যারা যে রকমের কার্ডগুলো কিনবেন সেই অনুযায়ী আপনাদের নাম দেওয়া থাকবে, সবকিছুই দেওয়া থাকবে আপডেট। আরেকটি হট নিউজ হচ্ছে আমরা এখন পর্যন্ত আমরা যে ডেটটা নিয়েছি নোয়াখালী এক্সপ্রেসের জার্সি উন্মোচনের জন্য, সেটা হতে যাচ্ছে আঠারোই ডিসেম্বর। এখন পর্যন্ত এই ডেটটা কনফার্ম, পরবর্তীতে বলা যায় না, সিচুয়েশন উপরে ডিপেন্ড করে হয়তো বা চেঞ্জ হতেও পারে, বাট এখন পর্যন্ত কনফার্ম ডেট হচ্ছে আঠারোই ডিসেম্বর বৃহস্পতিবার নোয়াখালী এক্সপ্রেসের জার্সি উন্মোচন হবে নোয়াখালী শহীদ বুলু স্টেডিয়ামে। এখন পর্যন্ত সেটা কনফার্ম হয়েছে। এতটুকুই আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। ফ্যান যে ক্রেজি ফ্যানরা আছেন তাদেরকে হচ্ছে কিভাবে কার্ডগুলো কিভাবে নিতে হবে, কোন কার্ডটার আপনারা কি কি অ্যাডভান্টেজ পাবেন, সিলভারে হচ্ছে কি কি অ্যাডভান্টেজ আছে। সিলভারের প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, গোল্ডের প্রাইস হচ্ছে দশ হাজার টাকা এবং প্লাটিনামের প্রাইস হচ্ছে এক লাখ টাকা। ঠিক আছে, আজকে এতটুকুই। বাকি যে আপডেটগুলো আসবে সব আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর খেলা কিন্তু জার্সি উন্মোচনের দিন, ঠিক আছে নি ভাইকে রেডি থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।